হ্যালো এভরিওয়ান, আমি তো আগের ভিডিওতে বলেছি যে আমি আমার বাবার বাড়িতে এসেছি। তো বাবার বাড়িতে এসে মা আজ কী রান্না করলো আপনাদের সাথে শেয়ার করব। এই যে এই পাতাগুলো দেখছেন, এগুলোকে আমাদের চট্টগ্রামের ভাষায় তেলাকচু পাতা বলে। আমি গুগলে সার্চ দিয়ে দেখেছি যে এগুলোকে তেলা কুচা পাতা বলে নাকি, কিন্তু আমরা সচরাচর তেলাকচু পাতা বলি। মা আজ তেলাকচু পাতা দিয়ে পাঁচমিশালি সবজি রান্না করবে, যেটা আমাদের চট্টগ্রামের ভাষায় আমরা গণ্ড বলি। মা আগেই তেলাকচু পাতাগুলো কুচি কুচি করে কেটে রেখেছিল, এখন মিষ্টি কুমড়া কুটে নিচ্ছে। পরিমাণ মতো মিষ্টি কুমড়া কেটে নেওয়া হয়ে গেছে, এবার পেঁপে কেটে নিবে। আমার মা প্রতিটা রান্না খুব যত্ন সহকারে এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না করে। আমার মায়ের হাতের রান্না অতুলনীয়। এবার পেঁপে কাটা হয়ে গেলে আলু কেটে নিচ্ছে। সবজি বা ঘন্টতে আলু না দিলে এর টেস্টটা পাওয়াই যায় না। এখন যেহেতু কাঁঠালের সিজন, তো কাঁঠালের বিচিও এখন অ্যাভেলেবেল, তাই আমার মা ঘন্টতে এখন কাঁঠাল বিচিও দিবে। কাঁঠাল বিচিগুলো এভাবে হামনদিস্তে একটু ছেঁচে তারপর উপরের খোসাটা ছাড়িয়ে ভেতরের বিচিটা দিতে হবে। আজকের ঘন্টতে আমার মা দিল মিষ্টি কুমড়া, পেঁপে, আলু, কাঁঠাল বিচি আর তেলাকচু পাতা। এবার সব কিছু ভালোভাবে ধুয়ে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মশলা গুঁড়ো, লবণ এবং সামান্য পরিমাণ পানি দিয়ে ভালোভাবে মেখে চুলায় রান্না হতে দিতে হবে। এই সময়ের মাঝে আমার মা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিল আর কয়েকটা কাঁচামরিচ মাঝখান করে কেটে নিল। এবার পেঁয়াজ কুচি আর কাঁচামরিচগুলো দিয়ে দিল। সাথে আমাদের চট্টগ্রামের ভাষায় ফেলন বিচি বলে, এগুলো ভেজে গুঁড়ি করে রেখেছিল আমার মা, এক চামচ এগুলো দিল। আর শিমের বিচি ভেজে রেখেছিল, এগুলো এক চামচ দিল। এবার এগুলো রান্না হতে একটু সময় লাগবে, যেহেতু এখানে কাঁঠাল বিচি, শিমের বিচি আর ফেলন বিচি এগুলো দেওয়া হয়েছে, এগুলো সিদ্ধ হতে অনেক সময় লাগবে। এই যে এদিকে এগুলো সব কিছু ফুটতে শুরু করলো, এর মাঝে আমার মা কয়েকবার চামচ দিয়ে নেড়েও দিয়েছিল। সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এবার আমার মা তেলাকচু পাতাগুলো দিয়ে দিবে। তেলাকচু পাতা সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। এই তো এবার 5-10 মিনিট পর সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এগুলো একটা বোলে ঢেলে নিব। এবার এগুলো তেলে রসুন, পাঁচফোড়ন দিয়ে বাগা দিতে হবে। এই তো আমাদের রান্না একদম শেষ পর্যায়ে, রান্না একদম কমপ্লিট। এই দেখুন আমাদের রান্নার ফাইনাল লুক, কি সুন্দর হয়েছে, তাই না? তেমন কিন্তু খেতেও অসাধারণ হয়েছে। আর আমার মায়ের হাতের রান্না কিন্তু অসাধারণ। আপনারাও চাইলে কিন্তু এভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন। Thanks for watching.